আসসালামু আলাইকুম। আহ, যারা আমরা admission পরীক্ষার্থী আছি, admission টাইমে সবচেয়ে বেশি যে সমস্যাটা হয় সেটা হলো যে টেনশনে আমাদের পড়াশোনা হয় না। আর দ্বিতীয় কিছু প্রবলেম আমরা ফেস করা লাগে সেটা হলো যে ঘুম, তারপর হলো যে অযথা সময় নষ্ট করা, মোবাইল গেলে মোবাইল স্ক্রলিং করতে থাকা, এরকমভাবে নানানভাবে আমাদের সময়গুলো কিন্তু বারবার নষ্ট হতে থাকে। আমরা হয়তোবা চেষ্টা করলেও কিন্তু আটকাতে পারতেছি না। এই যে যে admission টাইমে আসলে সর্বোচ্চ নিজের যে সর্বোচ্চ পরিশ্রমটা সেটা বের করে আনার জন্য কিছু টেকনিক আছে। ধরো তুমি তোমার পক্ষে সর্বোচ্চ পরিশ্রম কতটুকু করা সম্ভব, চোদ্দ ঘন্টা পনেরো ঘন্টা অবশ্যই সম্ভব, অসম্ভব কিচ্ছু না। তোমাকে আমি বলি ভাইয়া, এটা অসম্ভব কিচ্ছু না। অনেকে একটু অবাক হতে পারে, চোদ্দ পনেরো ঘন্টাও পড়াশোনা সম্ভব? অবশ্যই সম্ভব। দেখো তোমার ছয় ঘন্টা তুমি ঘুমে ব্যয় করো, আমার কোনো আপত্তি নেই, ছয় ঘন্টা ঘুম, তোমার নামাজ, খাওয়া, গোসল এগুলো সহ আরও তিন ঘন্টা আমি ধরলাম, তাহলে কয় ঘন্টা হলো? নয় ঘন্টা গেল। তাহলে তোমার নয় ঘন্টা চলে গেলে তোমার থাকে কয় ঘন্টা বলো তো? পনেরো ঘন্টা থাকে না? তো একটা মানুষের তিন ঘন্টা দেখো খাওয়া, দুই বেলা তিন বেলা খাওয়া, ঘুম, আর কি একটু আদার্স টাইম কাজ করা, এগুলার তিন ঘন্টার বেশি লাগার কথা না। আমি সর্বোচ্চ দুই ঘন্টা লাগে, আমি তিন ঘন্টা ধরছি। তুমি চোদ্দ থেকে পনেরো ঘন্টা পরিশ্রম চাইলে করতে পারবা। এই চোদ্দ থেকে পনেরো ঘন্টা কিভাবে পরিশ্রম করবা তার কিছু আমি টেকনিক শেয়ার করবো আজকে। সর্বোচ্চ পরিশ্রমটা তুমি বের করে আনতে পারবা। সর্বোচ্চ পরিশ্রম বের করে আনার জন্য ওই যে একটা কথা আছে না, দেখবা যে আমাদেরকে আমাদের যখন আমাদেরকে একটা কিছুর জন্য একটা জিনিসের জন্য চাপ দেয়, অথবা ধরো আমাদেরকে কেউ মারতে আসতেছে, খুন করতে আসতেছে, তখন আমরা কি করি বলো তো? কখন আমরা পিছনের দিকে তাকাই? কোনোদিন তাকাই না, আমরা শুধু সামনের দিকে দৌড়াতে থাকি। সে যখন আমাদেরকে ধরো একজন আমাদেরকে কোপ দিবে, তো আমরা কি করি? কখনো তার পিছনের দিকে তাকাই না, আমরা শুধু আমাদের যান বাঁচানোর জন্য কি করতে থাকি, সামনে শুধু দৌড়াতে থাকি। তোমার অবস্থা এখন এমন একটা অবস্থায় আছে, হাতে যেমন সময় কম, তোমাকে এখন শুধু সামনে দৌড়াতে হবে, তোমার আর পিছনে ফিরে তাকানোর একটা সেকেন্ডও সময় নাই। এখন এই যে দেখো আমি কি কি বলছিলাম, টেনশন করতেছো, দেখো এই যে এসএসসির রেজাল্ট দিছে, এই সরি এসএসসির রেজাল্ট দিবে, এই যে এসএসসির রেজাল্ট দিলে কি সমস্যা হবে বলো তো ভাইয়া? কোনো কি সমস্যা হবে আমাদের? কোনো সমস্যা নাই, কারণ রেজাল্ট যা ফিক্সড হয় সেটা আগে হয়ে গেছে। এটা তুমি টেনশন করলেও কোনোদিনও এই রেজাল্ট চেঞ্জ হবে না। উল্টা তোমার কি ক্ষতি হচ্ছে, তুমি অ্যাডমিশনে পড়াশোনাতে গ্যাপ দিচ্ছ। এই যে টেনশন করে করে অ্যাডমিশনে তুমি অন্যদের চাইতে পিছনে পড়ে যাচ্ছ। আমি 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 নিজে এটা সাফার করছি। কিভাবে জানো? আমি ঢাকা ইউনিভার্সিটি ভর্তি পরীক্ষার পরীক্ষার হলে এমসিকিউ পরীক্ষা খারাপ দিছি, খারাপ দেওয়ার পরে আমি রিটেনের সময় বসে বসে এমসিকিউর জন্য আফসোস করতেছিলাম, এমসিকিউ গুনতেছিলাম যে কেন আমি এত ভুল করছি। ভুল বলতে গেলে আমি রোল ভুল ফিল আপ করছিলাম, যার কারণে আমি মাত্র অল্প কয়টা দাগাইতে পারছি। আলহামদুলিল্লাহ যা দাগাইছি তার মধ্যে ম্যাক্সিমামে হয়েছে, একটা দুইটা বাদে। তো এই যে যে দেখো, এই যে যে জিনিসটা হয় কি, এই যে এই ভুলগুলোর কারণে কিন্তু আমরা অনেক অনেক পিছনে পড়ে যাই। তাই এখন তুমি যদি টানা যদি দেখো, ষোলো তারিখ তোমাদের রেজাল্ট দিবে, আজকে হলো মাত্র নয় তারিখ, বা প্রায় সাত দিন আরও বাকি আছে। এই সাত দিন তুমি যদি বসে বসে টেনশন করো, কোনো লাভ আছে? কোনো কিছু লাভ হবে? কোনো লাভ হবে না। তাহলে কেন তুমি অযথা টেনশন করবা বলো তো? তোমার কোনো টেনশন করার এখন দরকার আছে? কোনো টেনশন করার দরকার নেই। তাহলে আমাদেরকে কি করতে হবে? আমাদেরকে পরিশ্রম করতে হবে। পরিশ্রমের বিকল্প কিচ্ছু নাই, পরিশ্রমের বিকল্প কিচ্ছু নাই তোমার। তুমি শুধু চারপাশে না তাকিয়ে তুমি শুধু পরিশ্রম করো ভাইয়া।
তোমার কাজ হবে যে শুধু পরিশ্রম করা, একদম দিন রাত ভর পরিশ্রম করা, এইটুকুই হবে তোমার কাজ। এখন পরিশ্রম করার জন্য কি কি টেকনিক বললাম, টেকনিক হবে যে তোমার জন্য, তুমি দেখো ভাইয়া একদম আমি একদম ফিক্সড করে কথাগুলো বলবো, তারপর দেখবা মিলাবা। তুমি তুমি কি করতে পারো, তুমি যদি রাতে না জেগে সকালে উঠে পড়ো, আমি সবসময় সকালে উঠে পড়ার কথা সাজেস্ট করি। তুমি কি করতে পারো, তুমি সকালবেলা দেখো, তুমি সকালবেলা ছয়টা উঠতে পারো, ছয়টা থেকে উঠে তোমার কাজ কি হবে বলো তো ভাইয়া, পড়তে বসা, তোমার ঘুম খাওয়া বাদ দিয়ে কোনো কাজ নাই। এখন পয়েন্ট আছে কিন্তু এখানে কিন্তু কয়েকটা পয়েন্ট আছে। তোমার পড়া দেখো, একটা মানুষের সামনে যখন পাহাড় পরিমাণ পড়া থাকে তার কিছুই পড়া হয় না, তার সামনে যখন ছোট ছোট টাস্ক থাকে তখন তার কিন্তু পড়াগুলো আস্তে আস্তে কমপ্লিট হতে থাকে। এর জন্য তোমাকে কি করতে হবে, তোমাকে সাপ্তাহিক, প্রথমে দেখো সাপ্তাহিক মানে এই সপ্তাহে কি কি শেষ করবো ওইটা ফিক্স করা লাগবে। আবার রুটিন বানাতে গিয়ে পুরো একদিন নষ্ট করে দিও না। তারপরে কি করতে হবে, তুমি সাপ্তাহিকের পরে তোমাকে ডেইলি কি কি পড়বা সেটা আগের রাতে ফিক্সড করবা। ধরো কালকে কি কি পড়বা সেটা আগের রাতে ফিক্সড করবা। যখন তুমি ডেইলি তোমার পড়াশোনার লিস্টটা ফিক্সড করছো, তুমি কি কি কাজ করবা, কি কি জিনিস শেষ করবা ফিক্সড করছো, তখন কি হবে জানো, তখন তোমার ওই পড়াগুলো কমপ্লিট করেই উঠা লাগবে। না হলে কি হবে, না হলে কিন্তু তুমি পিছনে পড়ে যাবে, তুমি জানো। তার মানে তোমার ডেইলি বেসিসে এই পড়াগুলো শেষ করার জন্য হলো তোমাকে পরিশ্রম করতে হবে, কোনো এক ফোঁটাও সময় ব্যয় করা যাবে না। আমার পয়েন্টগুলোকে ধরতে পারতেছো তোমাকে কিভাবে পরিশ্রম করতে হবে? এইটা হলো একটা মেইন পয়েন্ট, একদম সবচেয়ে ইম্পর্টেন্ট একটা পয়েন্ট কি, আমাদেরকে এই লেভেলে পরিশ্রম করতে হবে। এর পাশাপাশি আমাদেরকে কি করা লাগবে, ডেইলি বেসিসে পরিশ্রম, আর একটা হলো সাপ্তাহিক বেসিসে আমাদেরকে পরিশ্রম করতে হবে। তার পাশাপাশি আমাদেরকে যেটা করতে হবে কি, সেটা হলো যে যখন আমার ধরো মানে আমার পড়তে মন চাচ্ছে না, আমাদের ডে আমাদেরকে কি করতে হবে, সর্বোচ্চ আউটপুট আনা লাগবে। আমার পড়তে মন চাচ্ছে না, তুমি জাস্ট একবার করে চিন্তা করবা যে তুমি কোন ক্যাম্পাসে পড়তে চাচ্ছ, তুমি চোখ বন্ধ করে একবার ভাববা। ওই চোখ বন্ধ করে ভাবনার পরে তুমি দেখবা যে তোমার স্বপ্নের ক্যাম্পাসকে নিয়ে ভাববা, তুমি ভাববা যে ওই ক্যাম্পাসে গেলে কি কি হবে কি না হবে, এই জিনিসগুলো ভাবলেই দেখবা যে তোমার পড়ার প্রতি আরো আগ্রহ জন্মাবে। তারপর তুমি ভাববা যে এই দশ বারো বছরে দেখো, দশ বারো বছরের পরিশ্রমের আজকে সব মানে আজকে এই মোমেন্টে এসে তোমার সেটা কি আসবে বলো তো, আউটপুট আসতে যাচ্ছে। সেই জায়গায় তুমি গ্যাপ দিচ্ছ, তার মানে তুমি বুঝতে পারতেছো তুমি যে কত বড় ক্ষতি করবা নিজের। তাহলে তুমি চিন্তা করে দেখো, তুমি মানে জাস্ট ইমাজিন এই জিনিসগুলো, এগুলো কিন্তু কথাগুলো মনে হচ্ছে নর্মাল কথা, কিন্তু এগুলা যে একবার নিতে পারবে তার পক্ষে সে চাইলেও পরিশ্রম কমাতে পারবে না। বিষয়টা বুঝতে পারছো? তার মানে কি, তার মানে হচ্ছে এই দশ বারো বছরের পরিশ্রমের আউটপুট এখন আসতে যাচ্ছে ভাইয়া, বুঝতে পারছো? এটা তোমার জন্য কত বড় একটা জিনিস, তোমার লাইফের কোন দিকে মোড় ঘুরবে সেটা এখন আসতে যাচ্ছে। এই পয়েন্টগুলো তোমাকে মনে রাখতে হবে, এই পয়েন্টগুলো তোমার মাথায় রাখতে হবে। তুমি মাথায় রেখে রেখে ভাববা যে কি কি জিনিস আমার পক্ষে, আমার কি কিভাবে লাইফটাকে চেঞ্জ করতে পারে একটা। কিন্তু admission লাইফের সব চেঞ্জ করে না, কিন্তু অ্যাডমিশনের মোড় ঘুরাতে, লাইফের মোড় ঘুরাতে admission হেল্প করে, ঠিক আছে? এইটা হলো এখন। এখন কথা হলো যে তুমি চাইলে চোদ্দো পনেরো ঘন্টা নির্দিষ্ট করে টাইমে, কোন টাইম, ধরো তুমি রাতের বেলা ঘুমাতে চাচ্ছ না পুরো ছয় ঘন্টা, তুমি চার ঘন্টা রাতে ঘুমাও, দুই ঘন্টা তুমি দিনের জন্য রাখো, রাখো না ভাইয়া, এক ঘন্টা এক ঘন্টা করে একটা ব্রেক নাও, তুমি ছোটো ছোটো ব্রেক নিবা পাঁচ মিনিট দশ মিনিটের। ভাইয়া তুমি দিনে যদি বারো বার ব্রেক নাও তাও পাঁচ মিনিট করে, তাও এক ঘন্টা মাত্র নষ্ট হয়।
মানে বুঝতেছো? তারপরে হলো যে মোবাইলে ভাইয়া, মোবাইল যখন তুমি যখন পড়তে বসবা, দরকার ছাড়া মোবাইল নিবে না ভাইয়া। তোমার অ্যাডমিশনের পরীক্ষার পরে ভাইয়া জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ে এক বছরের মতো সময় পায় একটা স্টুডেন্টের ক্লাস শুরু হতে, এক বছর ভাইয়া। বুয়েটের মতো ভার্সিটিতে প্রায় চার মাস সময় লাগে ভাইয়া। আমাদের কৃষিগুচ্ছ থেকে শুরু করে অন্যান্য বিশ্ববিদ্যালয়ে তিন মাস চার মাস করে সময় নেয়। তারপরে তুমি দেখো তোমার মোবাইল তখন তুমি চাপতে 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 আর ভাল লাগবে না মোবাইল চাপতে, বিষয়টা এমন দাঁড়াবে। তাহলে তুমি কেন পরিশ্রম করবে না? তোমার তো মোবাইল চালানোর পরে অনেক সময় থাকবে, তোমার গেম খেলার সময় থাকবে, এইটা করার সময় থাকবে, কিন্তু তুমি এই সময়টা লাইফে কখনো ফিরে আসবে না ভাইয়া। admission টাইমটা একবারে admission লাইফে আসে, সেকেন্ড টাইম যদি সেকেন্ড টাইমে জার্নি যাবে কতটা কঠিন, যারা সেকেন্ড টাইমে তারা ভালো মতো টের পায়। তাই ওই চিন্তা করবাই না, বুঝতে পারছো? এটা হলো কথা। এখন কথা হলো যে তোমাদের একটা জন্য একটা সবচেয়ে বড় সুসংবাদ হলো যে আমরা কিন্তু তোমাদের কথা চিন্তা করে, আমরা তোমাদের কথা চিন্তা করে তোমাদের এইচএসসি রেজাল্ট দিচ্ছে, তোমরা অনেকেই হয়তোবা এখন অবধি বুঝতে পারতেছো না যে মেডিকেল কন্টিনিউ করবা নাকি ভার্সিটি ব্যাচে আসবা, নাকি ইঞ্জিনিয়ারিং কন্টিনিউ করবা নাকি ভার্সিটি ব্যাচ শুরু করবা। এই যে যারা দোটানায় আসো, তোমরা হয়তোবা এখন অনেক টাকা দিয়ে কোর্স কেনারও সামর্থ্য থাকে না। আমরা তোমাদের জন্য একদম স্বল্প মূল্যে একদম নতুন করে নতুন টিচার প্যানেল দিয়ে ফিজিক্স, কেমিস্ট্রি, ম্যাথ, বায়োলজির আমাদের সব প্রত্যেকটা সাবজেক্টের হিরো হিরো ভাইদেরকে তোমরা শুধু দেখবা যে কারা কারা আমাদের টিচার প্যানেলে আসতে যাচ্ছে, কোন কোন কোয়ালিটিফুল টিচাররা আসতেছে। তো এই যে প্রত্যেকটা সাবজেক্টের জন্য চমক নিয়ে আসতেছি আমরা, আমরা এইটা পুরা বারো তারিখ ইনশাল্লাহ, আজকে হলো নয় তারিখ, বারো তারিখে আমাদের কোর্স লঞ্চ হবে আর ইনশাল্লাহ আমাদের ক্লাস শুরু হবে ষোলো তারিখ, যেহেতু অ্যানাউন্সমেন্ট দিছে আঠারো তারিখে আমাদের ক্লাস শুরু হবে, বা উনিশ তারিখ ওটা অ্যানাউন্সমেন্ট দিয়ে দিব। উনিশ তারিখ থেকে আমরা টানা দেড় মাস পরে নবে ডিসেম্বরের ফার্স্ট উইকের মধ্যে আমরা সিলেবাস কমপ্লিট করিয়ে দিব তোমাদেরকে, এবং তারপরে যা অন্যান্য সকল ভার্সিটি প্রস্তুতি এই কোর্সের মাধ্যমে হবে। এবং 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 কথা শেষ হয় নাই এখনো, অন্য সকল ভার্সিটির আগে আমরা রিভিশন অনেকবার দিতে পারবো ঢাবির পরে, কিন্তু তোমার হলো যে এই দেড় মাসটাই তোমার ক্রুশিয়াল। এবং আমরা তোমাদেরকে এমনভাবে তৈরি করবো, এমনভাবে রুটিন সাজাবো, একদম স্বল্প মূল্যে এই কোর্সটা সাজানো হয়েছে যেন শূন্য থেকে তোমার সিলেবাস আবার কমপ্লিট করতে পারো, একদম শূন্য থেকে তোমার স্বপ্নের ক্যাম্পাসে যাতে পৌঁছতে পারো, শূন্য থেকে তোমার জার্নি শুরু করতে পারো, সেটা নিয়ে আমাদের এই জার্নি। তোমার এইচএসসি রেজাল্ট পরবর্তী ব্যাচে এটা আসতে যাচ্ছে। যারা ভর্তি হবা তোমরা এখনই এখনই প্রি বুক করে ফেলো। প্রি বুক করার নিয়ম হলো যে একটা হোয়াটসঅ্যাপ নাম্বার আমি দিচ্ছি এখানের মধ্যে, এই হোয়াটসঅ্যাপ নাম্বারে তুমি মেসেজ দিয়ে জাস্ট প্রি বুকের জন্য বলে রাখবা। প্রি বুক করলে কি লাভ হবে? প্রি বুক করলে তোমাদের লাভ যেটা হবে সেটা হলো যে পাঁচশো টাকা অফার পাবা। কত টাকা? পাঁচশো টাকা তুমি অফার পাবা। যেই কোর্স থাকবে তার চাইতে পাঁচশো টাকা তুমি কম দিয়ে ভর্তি হতে পারবা প্রি বুক করলে। তাহলে প্রি বুক করতে কি কেন দেরি করতেছো, বুঝতে পারছো? তোমার হোয়াটসঅ্যাপ নাম্বারটা হলো zero one three one four double seven zero six one zero. এই যে হোয়াটসঅ্যাপ নাম্বারটা আছে, এই হোয়াটসঅ্যাপ নাম্বারে মেসেজ দাও। আজকে থেকে আমাদের অ্যানাউন্সমেন্ট আসতে থাকবে একটু পরেই ইনশাল্লাহ। তো আশা করি যে তোমাদের সবার জন্য শুভকামনা রইল। সাবস্ক্রাইব করতে ভুলবা না, আর হোয়াটসঅ্যাপে মেসেজ দিয়ে প্রি বুক করে ফেলো। তোমার যদি শূন্য থেকে, তোমার যদি পড়া এতদিন না হয়ে থাকে, তুমি যদি শূন্য থেকে পড়া শেষ করতে চাও, কেমিস্ট্রিতে কে আছে, বায়োলজিতে কে আছে, ফিজিক্সে কে আছে, ম্যাথে কে আছে, তোমরা সব দ্রুত জানতে পারবা। সব নতুন টিচার প্যানেল নিয়ে সব কিছু আমাদের গোছানো থাকতেছো তো অবশ্যই অবশ্যই জানিয়ে দাও কমেন্টে। আর অবশ্যই নেক্সট টাইম কী টাইপের ভিডিও কমেন্টে জানাবে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।